নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। এলআইসির থেকে একটি নতুন জীবন বীমা পলিসি লঞ্চ করা হয়েছে এবং এই পলিসির মাধ্যমে আপনি কী কী সুবিধা পাবেন সেটি এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। বন্ধু, পুরো ভিডিওটি দেখে নিন, তাহলে গুরুত্বপূর্ণ এই এলআইসির থেকে যে নতুন জীবন বীমাটি লঞ্চ করা হয়েছে তার সম্বন্ধে আপনি ইন ডিটেলস পুরো খবরটি আপনি জানতে পেরে যাবেন। গ্রাহকদের জন্য নতুন নতুন জীবন বীমার সুবিধা নিয়ে আসার ঘোষণা করেছে Life Insurance Corporation of India. ফলে আরও একটা নতুন জীবন বীমা পলিসির সুবিধা পেতে চলেছে সমস্ত গ্রাহকরা। একটি সংবাদ সংস্থার সূত্রের খবর যে Life Insurance Corporation of India, অর্থাৎ যাকে আমরা সবাই এলআইসি হিসেবেই জানি, তার পক্ষ থেকে নতুন লাইফ ইন্স্যুরেন্সের একটি নতুন প্ল্যান নিয়ে আসা হয়েছে, যেখানে নাম রাখা হয়েছে ইন্ডেক্স প্লাস লঞ্চ করা হয়েছে এবং সেটি ঘোষণা করা হয়েছে। এলআইসির ইন্ডেক্স প্লাস এই যে প্ল্যানটি রয়েছে, এটি মূলত একটি ইউনিট লিঙ্কড লাইফ ইন্স্যুরেন্স একটি প্ল্যান। এলআইসির পক্ষ থেকে প্রদান করা একটি বোম্বে স্টক এক্সচেঞ্জ অর্থাৎ বিএসসির যে বিবৃতি, সেই অনুযায়ী এলআইসির ইন্ডেক্স প্ল্যান লঞ্চ করা হয়েছে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে। এছাড়া কোম্পানিটির পক্ষ থেকে জানানো হয়েছে যে এলআইসির ইন্ডেক্স প্ল্যানের এই নতুন পলিসিটিতে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের ছ তারিখ থেকেই সমস্ত গ্রাহকরা এই প্ল্যানটি কিনতে পারবে। অর্থাৎ এই যে প্ল্যানটি এখন লঞ্চ করা হয়েছে সেটি কিন্তু এখন সমস্ত গ্রাহকরা কিনতে পারবেন, কারণ এটি অ্যাভেলেবেল চলে এসেছে। এবং সূত্রের খবর এটি যে বিএসই প্রেস লিস্ট রিলিজ করে এলআইসির পক্ষ থেকে এই প্রকাশিত তথ্য অনুসারে Securities and Exchange Board of ইন্ডিয়ার দু হাজার পনেরো সালের আইন অনুযায়ী জানানো হচ্ছে যে কর্পোরেশনের একটি নতুন পণ্য লঞ্চ করা লঞ্চ করার কথা ঘোষণা করা হয়েছে, যা গ্রাহকরা দু হাজার চব্বিশ সালের ছয় ফেব্রুয়ারি থেকে কিনতে পারবে। প্রসঙ্গত উল্লেখ্য যে লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে তাদের এক্স হ্যান্ডেলে একটি নতুন এলআইসির ইন্ডেক্স প্ল্যান প্ল্যান লঞ্চ করার বিষয়ে উল্লেখ করে একটি পোস্ট করা হয়েছিল। এলআইসির এই নতুন লাইফ ইন্স্যুরেন্স পলিসিতে ইন্ডেক্স প্ল্যান যার প্লাস যার নাম রাখা হয়েছে, এটি একটি unit linked non participating individual life insurance plan হিসেবেই জানা যাচ্ছে। এই বিমাতে পরিকল্পনাটি অনুযায়ী পলিসির মেয়াদ জুড়ে সারা জীবন বিমা কভার সহ সেভিংসের সমস্ত সুবিধা প্রদান করা হয়ে থাকবে এবং এই নতুন পলিসিতে প্রবেশ করার জন্য নিম্নতম বয়স আপনার নব্বই দিনের কথা বলা হয়েছে। অর্থাৎ যে কোনো সদ্যোজাত শিশু তার বাবা মা তার নামে এই প্ল্যানটিকে কিনতে পারবে। মূল বিমার পরিমাণের ভিত্তিতে পলিসিতে প্রবেশ করার সর্বাধিক বয়সসীমা বলা হয়েছে যে পঞ্চাশ বছর বা ষাট বছর, অর্থাৎ সর্বোচ্চ যে বয়সের কথা বলা হয়েছে এজ লিমিট সেটি পঞ্চাশ বা ষাট বছর।
বিমাকৃত অর্থের উপর নির্ভর করে ম্যাচুরিটির নিম্নতম বয়স আঠেরো বছর এবং সর্বাধিক পঁচাত্তর বা পঁচাশি বছর। অর্থাৎ যেই বয়সে গিয়ে আপনাদের এই প্ল্যানটি সেটি ম্যাচিওর হবে সেটি বলা হয়েছে মিনিমাম আঠেরো বছর বয়স হয়ে গেলে সে সেই টাকাটিকে সেই হিসেবে ইনভেস্ট করতে পারবে এবং সর্বাধিক পঁচাত্তর বা পঁচাশি বছর পর্যন্ত তারা এই টাকাটিকে রাখতে পারবে। বার্ষিক প্রিমিয়ামের উপর নির্ভর করে সর্বনিম্ন পলিসির মেয়াদ দশ থেকে পনেরো বছর রাখা হয়েছে। অন্যদিকে পলিসিটির সর্বোচ্চ মেয়াদ পঁচিশ বছর করে রাখা হয়েছে। প্রিমিয়াম পেমেন্টের সঙ্গে টার্মের পলিসির যে টার্ম সেখানে কোনো রকম পার্থক্য নেই। নিম্নতম প্রিমিয়ামের সে সীমা সেটি বার্ষিক হিসাবে তিরিশ হাজার টাকা, অর্ধবার্ষিক হিসাবে পনেরো হাজার টাকা এবং ত্রৈমাসিক অর্থাৎ কোয়ার্টার যে প্ল্যান রয়েছে সেই অনুযায়ী সাড়ে সাত হাজার টাকা জমা করতে হবে, সেরকমই একটি ঘোষণা জানানো হয়েছে। এলআইসির এই যে ইন্ডেক্স প্লাস প্ল্যানটি রয়েছে এর অন্যান্য কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, যেমন নির্দিষ্ট শর্তের বিপরীতে রয়েছে আংশিকভাবে টাকা তুলে নেওয়ার একটি সুযোগ। এই প্ল্যানটি একটি নন পার্টিসিপেটিং প্ল্যান। রিফান্ড এবং মরালিটি চার্জগুলি এখানে শর্ত সাপেক্ষে আপনাকে নিতে হবে। এই বিমা পরিকল্পনাটির সঙ্গে এলআইসির যে link axial accidental death benefit rider আছে তার সুবিধা আপনি খুব সহজেই পেয়ে যাবেন এবং বিকল্পটি রাখা হয়েছে। শর্ত সাপেক্ষে পাঁচ বছরের লক ইন পিরিয়ডের পর যে কোনো ইউনিটগুলি আংশিকভাবে প্রত্যাহার করার সুযোগ আপনি পেয়ে যাবেন, যেমনটি এলআইসির এই ইন্ডেক্স প্ল্যান সম্বন্ধে আপনাকে জানানো হয়েছে। অর্থাৎ এই যে প্ল্যানটি রয়েছে এটিও অন্যান্য প্ল্যানের মতন খুবই সুবিধা দেবে আপনাকে এবং সেখানে তেমনটাই জানানো হয়েছে এলআইসির তরফ থেকে। তো বন্ধু, আরও একটা নতুন প্ল্যান চলে এলো এলআইসির তরফ থেকে এবং সেটি সবাইকেই কিন্তু আহ্বান জানানো হয়েছে এলআইসির তরফ থেকে, আপনারা এই প্ল্যানটি কিনতে পারেন এবং আপনি ইন্টারেস্টেড থাকলে আপনার যে পার্শ্ববর্তী এলআইসির অফিস আছে বা আপনার যে চেনা পরিচিত যে সমস্ত এলআইসি এজেন্ট বন্ধু আছে তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এলআইসির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ভিজিট করে আপনি ওয়েবসাইটটি ভিজিট করে আপনি এই প্ল্যান সম্বন্ধে আরও বিস্তারিত জানতে পারেন এবং সমস্ত জানা বোঝা হয়ে গেলে তারপর কিন্তু আপনি অবশ্যই নিঃসন্দেহে এই প্ল্যানটিকে কিনতে পারেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন ভিডিও ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.